আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা হাতলওয়ালা। পিঠে ঠেস দেওয়ার জায়গায় বড় বড় চারটে পাটি, বসার জায়গাটাও অনেক বড়। আমার বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসেব লিখতেন। বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে বাবা গল্প করতেন। ওই চেয়ারে বসে সকাল বিকাল বাবা চা খেতেন। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন যে ফ্ল্যাটে আমরা এখন উঠেছি তার কোনো ঘরটাতেই ওই চেয়ারটাকে ঠিক রাখা যাচ্ছিল না। ঘরে, বারান্দায়, ডাইনিংয়ে কোথাও চেয়ারটাকে ঠিক মানাচ্ছিল না। নতুন সব আসবাবের মধ্যে ওই চেয়ারটা বড় বেমানান লাগছিল। কিন্তু বাবার মতোই ওই চেয়ারটাও আমার বড় প্রিয়। ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব এ কথা কোনো দিন ভাবতে পারিনি। চেয়ারটা দেখলেই আমার বাবার কথা মনে পড়ে। বাবা ওই চেয়ারে বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনও মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে। তবু চেয়ারটাকে রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেছে, আর একটা পায়া গেল জখম হয়ে। তারপর থেকে আমাদের ফ্ল্যাট বাড়ির ছাদে জলের ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে একা। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, তবু ছাদে গিয়ে ওই চেয়ারটার দিকে চোখ পড়লে আমার ভীষণ বাবার কথা মনে পড়ে। একদিন ভোর রাতে স্বপ্নে বাবা আমাকে দেখতে পেলেন। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে কেবল শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখে রাখতাম গান, কবিতা, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তোর নোটবুক আর ডায়েরিতে কেবল টাকার হিসেব লিখিস খোকন। খোকন, আমি ওই চেয়ারটায় বসে অলস মধ্যাহ্নে মাঝে মধ্যে ভাবতাম মাস্টারদার কথা, ঋষি অরবিন্দের কথা, শ্রীরামকৃষ্ণের কথা। আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির। না খোকন না, ওই চেয়ার তুই ছুস না, ওই চেয়ারে তোর যোগ্য নয়। আচমকা ঘুম ভেঙে গেল। কি মনে হতে দৌড়ে ছাদে গেলাম। দেখলাম চেয়ারটা নিজে নিজেই ভেঙে পড়েছে একা ছাদের কোণে।